আজকে থেকে আমাদের দোকানে কাজ শুরু হয়ে গেল। হাতে গোনা মাত্র বাকি আছে আর কদিন দোকানটা ওপেনিং হতে। আমরা যেই দোকানটা রেন্টে নিয়েছি এখানে এখনো অনেক কাজ বাকি আছে। কাল থেকে শুরু হবে দোকানে টাইলসের কাজ করা। আজকে হলো আমাদের কাজ ওভেনগুলো পরিষ্কার করা আর ওগুলোকে রং করা, কারণ ওইগুলোর মধ্যে অলরেডি জং পড়ে গেছে। জংটা পুরো ভালো করে ছাড়িয়ে তারপর রংটা করতে হবে ভালোভাবে জিনিসটা রাখার জন্য। তার জন্য এখন আমরা চলে এসেছি একটা রঙের দোকানে রংটা কিনতে। আর এই দেখো, এটা হচ্ছে তারপিন। আজকে আমরা মেইনলি দোকানে এসেছিলাম আমি আর গুড্ডুদা সবকিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা বলতে আর কি, ওই একটা তারপিন, পাঁচশো এম এল রং আর তিনটে শিরিষ কাগজ ডলার জন্য। এই তিনটে মাল কিনতে আমাদের পুরো বিলটা হয়ে গেছিল টু ফর্টি রুপিস। পুরো পেমেন্টটা করে দিলাম। এখন যাচ্ছি আমরা পুরো দোকানের দিকে হাঁটতে হাঁটতে, কারণ আমরা আজ থেকে পুরো কাজ শুরু করতে না পারলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই দেখো আমাদের পুচকু ও বিন্দাস খাওয়া দাওয়া করছে আর ঘুরে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই। আমি পুরো দোকানে এসে দেখি এখানে চলে এসেছে প্রতাপ আর শুভ। ওরা কি নিয়ে কি কথা বলছিল আমি কিছু বুঝতেই পারছিলাম না। আর এখানে দেখো তোমরা ভাই, প্রতাপ পুরো কাজ করা শুরু করে দিচ্ছে। কাজটা হচ্ছে এটাই, পুরো জংটা ভালো করে ছাড়ানো একদম পুরো ওভেনগুলোর উপর থেকে, যাতে আমরা রং করার পরে রংটা পুরো ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে এই লোহাটা, আর যাতে এর মধ্যে কোনো জং না পড়ে ভবিষ্যতে, আর রংটাও ভালো হয়। আর আমরা কিন্তু করছি পুরো কালো রং ওভেনের মধ্যে। আমি খেয়াল করে দেখলাম কমেন্ট আসছে এটাই যে দাদা একটা দোকান নিয়ে তো ভিডিও করে কি হবে। আরে ভাই দেখো, আমরা পুরো ভিডিওগুলো করছি অ্যাজ এ মেমোরি আর তোমাদের ব্লগগুলোর মাধ্যমে আপডেট দেওয়া যে আমাদের কাজটা কতদূর এগোচ্ছে। আর সত্যি বলতে এত জং পড়ে গেছিলো এগুলোর মধ্যে, ঘষতে ঘষতে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। মানে যতই ঘষছি জং আর ছাড়ছে না। আমাদের এই কাজের মধ্যেই ফোন করেছিল অক্ষয়দা, সবকিছু দেখালাম অক্ষয়দাকে ঘুরিয়ে যে আমাদের কাজটা কি হচ্ছে বা না হচ্ছে। জং তুলতে না পেরে হতাশ হয়ে আমার বন্ধু গেল আনতে অ্যাসিড। ও আজকে অ্যাসিড দিয়ে জং তুলবে। এরপরে কি হবে একদম পুরো অবস্থা জিনিসগুলো আমি কিছু বুঝতেই পারছি না। আমরা পুরো বিন্দাস ঢালছি অ্যাসিড পুরো লোহাগুলোর মধ্যে, বাট কোনো রিয়াকশন নেই লোহাগুলোর উপরে। প্রতাপ তো হার মানবেই না, যখন ও টাকা দিয়ে কিনে নিয়ে এসছে অ্যাসিডটা, ও আজকে জং তুলেই ছাড়বে, সে যে করে হোক না কেন। তারের ব্রাশ সঙ্গে অ্যাসিড একদম পুরো ডলছে এমন করে, এখানে কারো দাঁত ডললে তার দাঁত পুরো ফর্সা হয়ে যেত। কিন্তু এই দেখো, এই যে কড়াইটা, তা ভাই চকচক করছেই না। আমাদের বেশ কিন্তু ভালোই লাগছে টুকটুক করে কাজগুলো করতে, আর আমরা খুবই এক্সাইটেড সামনে দোকানটা ওপেনিং করার জন্য। আমি খালি দেখছি আর ভাবছি যে আমার ভাইয়ের বক্তব্যটা কি, ও এত জং কি করে তুলবে অ্যাসিড দিয়ে। পরে আমি কি করলাম গাইস, আমি পুরো লেগে পড়লাম জং তুলতে একদম পুরো ওভেনগুলোর। অ্যাসিড দিচ্ছি পুরো জলের মতো, কিন্তু এটা আসলেই অ্যাসিড না জল তাও আমরা বুঝতে পারছিলাম না, কারণ কোনো ঝাঁঝই নেই না কোনো ধোঁয়া উঠছে। তোমরা একটু কমেন্টে পারলে বলো এই যে যেগুলো গায়ে জং হয়ে রয়েছে এগুলো কি করলে উঠতে পারে। আমরা জানতে পারলাম সব থেকে বড় ভুল হয়েছে আমাদের এখানে অ্যাসিডটা দেওয়া, এর জন্য পুরো মালটা জল জল হয়ে গেছে। আজকে আমরা রংটাও করতে পারবো না। এই যে অ্যাসিডের জল জল ভাবটা, এইটা পুরো সোপ করবে, তারপরে আমরা একদম পুরো রংটা করবো। আর এই দেখো ভাই বিবেক, ওর সঙ্গে দেখা হলো প্রায় মধ্যযুগ পরে। আমার বন্ধু প্রতাপ এখানে কি করছে আমি কিছু বুঝতেই পারছি না। অ্যাসিড ঢালছে পুরো জলের মতো গড়গড়িয়ে, বাপরে বাপ, একটু একটু চকচক করছে, এটা মানতে হবে। আর এ দেখো গুড্ডুদা এখানে পুরো পোস্টার দিয়েছে মা দুর্গার মতো। এবার তোমাদের বলি আমাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়, তা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, গড়ুই পশ্চিমপাড়া, সেকেন্ড বাইলেন, রাস্তার উপরেই পুরো দোকানটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো মাস্ট। সবাইকে টাটা।